অ্যাকশন ক্যামেরা রাখতে দিব।
কোথায়?
এনো এনো ভিডিও করা নিষেধ,
কে ও এখানে ভিডিও করা নিষেধ, এখানে লোক ভালো না।
আবার ভালো না তো, আমরা তো চিনি না।
হ্যাঁ, তো আমার চিনি না, এই জন্য হয়তো কোনো সমস্যা হতে পারে না।
বুঝছেন না সামনে।
বুঝছি বুঝছি, তুমি যে ভয় লাগাইছো আমার তো সামনে যেতে সেনাবাহিনীতে এমনি ভয় পাই।
The university of Comilla আগামীতে একটি শীর্ষ ইউনিভার্সিটির স্থান দখল করবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করি।
জি দর্শক, এমন একটা ইউনিভার্সিটি নতুন ক্যাম্পাস আমাদের কুমিল্লা লালমাই পাহাড়ের ভিতরে বর্তমানে কাজ রানিংয়ে আছে, এমনকি এমন একটা ইউনিভার্সিটি ইনশাল্লাহ হবে কুমিল্লাতে। দর্শক, আমি প্রথমত আপনাদেরকে ইউনিভার্সিটিতে যাওয়া যে আন্ডারপাস যে রাস্তাটা হচ্ছে সেই রাস্তার ভিউটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আপনারা যে এই মুহূর্তে যে রাস্তার ভিউটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু Dhaka Chittagong highway road. Dhaka Chittagong highway রোডের রাস্তার এ পাশ এবং কি ওই পাশে যে আন্ডারপাসটা হচ্ছে এই জায়গাটার নাম হলো বেলতলি। দর্শক, আমি এটা নিয়ে আমার নেক্সট একটা ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো এবং কি সেই আন্ডারপাসের কাজ কতটুকু কমপ্লিট হয়েছে সেটাও ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমি এই মুহূর্তে আপনাদেরকে এখান দিয়ে সরাসরি যে আন্ডারপাসটা বা যে কাজটা এখন রানিং আছে সেই আন্ডারপাস দিয়ে ইউনিভার্সিটিতে আপনারা কিভাবে যাবেন সেই রাস্তাটা আমি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা সরাসরি আন্ডারপাস দিয়ে ঢাকা চিটাগং উভয় সাইড দিয়ে কিন্তু এই আন্ডারপাস ইউজ করতে পারবেন। তো সেই আন্ডারপাস দিয়ে সরাসরি কুমিল্লা যে ইউনিভার্সিটি সেই ইউনিভার্সিটিতে যেতে পারবেন। ঠিক এমন করে এই যে ড্রয়িংটা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এমন করে কিন্তু নতুন যে ক্যাম্পাসটা সেই ক্যাম্পাসটা করা হবে। সম্পূর্ণ ভিডিওটা ইনশাল্লাহ ওয়াচিং করবেন।
তোমরা তো ইচ্ছে করে ওঠো ওঠো ওঠো। এই যে দেখেন লালমাই পাহাড়, কত উঁচা উঁচা পাহাড় দেখেন, কত সুন্দর। নতুন ইউনিভার্সিটি এটা হচ্ছে না? তুমি ইউনিভার্সিটির ভিতরে যাবা?
না না, আমি কিনে ঢুকতে
আমি একটু ঢুকি দেখি ইউনিভার্সিটিটা।
আচ্ছা, সাবধানে ইয়ে করবো, এদিকে লোক আবার ভালো না তো, আমরা তো চিনি না।
হ্যাঁ, এখানে লোক ভালো না। হ্যাঁ, তো আমার চিনি না, এই জন্য হয়তো কোনো সমস্যা হতে পারে না। তো তুমি উঠো আমার সাথে, আমার বললো এখানে লোক নাকি ভালো না। তো আমি জানি না আসলে কতটুকু সত্যতা। তুমি আমার ভালোর জন্য বলছো। এই যে ওইগুলো কি হচ্ছে? এটা তো ইউনিভার্সিটি কক্ষগুলো না?
হ্যাঁ, এটাই সামনে মেডিকেল।
আর ওইগুলো কি হচ্ছে? সামনে কি মেডিকেল হচ্ছে না? আর এটা ইউনিভার্সিটির একাংশ না? এখানে ইউনিভার্সিটিতে যারা কাজ করে তারা মনে এখানে থাকে না?
না, এটা বাড়ি।
এটা কি বাড়ি?
আর
ইউনিভার্সিটির ভিতরে বাড়ি? এটা কি?
এটা একটা প্রতিষ্ঠান,
হ্যাঁ, প্রতিষ্ঠান। কিসের প্রতিষ্ঠান এটা?
ইউনিভার্সিটির কাজ চলতেছে যে
ও ইউনিভার্সিটি যারা মানে কাজ করে তারা এখানে থাকে, তাদের মানে সরঞ্জাম সবকিছু এখানে লাগে। এই যে বাড়ি না তো, এটা আসলে যারা এখানে কাজ করে তারা কিন্তু আসলে না না না, এটা না, এটা না, এটা তো পুরো ইউনিভার্সিটির আন্ডারে আছে, তাই না?
না না, আমি ছোট এটা বাড়ি।
ওই যে ওইদিকে আবার নতুন নতুন কক্ষ হইতেছে না?
এদিক দিয়ে প্রজেক্ট আছে, এদিক দিয়ে আছে
আমরা অ্যাকশন ক্যামেরাটা তো খুলে লাগবে, অ্যাকশন ক্যামেরা রাখতে দিব এন।
হ্যাঁ, কোথায়? কে সন্ধ্যার পরে তো কি লেগে
হ্যাঁ, সন্ধ্যাবেলা না রাখতে দিব। এন ভিডিও করা নিষেধ।
ও এখানে ভিডিও করা নিষেধ?
এই আর্মিরা আছে না, যান সামনে গেলে তো দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, সামনে কি আর্মি আছে?
হ্যাঁ
এটা কি সেনাবাহিনী আন্ডারে?
সেনাবাহিনী
হ্যাঁ হ্যাঁ, মানে আপনাদের ফায়ার কাটতেছে, লালমাই পাহাড় কাটা কি অনুমতি আছে না?
না না না, এটা তো আমি জানি।
এই কারণে
এই কারণে আপনি ভিডিও করতে আছেন না, এটা
তা আমি তো পাহাড় কাটতে আসিনি। হ্যাঁ
ভিডিও যদি নিয়ে
সোশ্যাল মিডিয়া যাইবো না গেলে।
হ্যাঁ, এই জন্য রেখে দিব। হ্যাঁ
হ্যাঁ, সামান্য একটা আমরা ছবি তুলতাই না,
এইটার লাগে
আচ্ছা,
আমরা লোক এরকম, আর আমরা তুললে লাই ছবি না।
হ্যাঁ, এরপরে উঠে গেলাম।
এদিকে যান, আপনি এদিকে না মজা হইবেন, ঠিক আছে?
কোন দিকে?
এদিকে এদিকে
এদিকে
এদিকে সুন্দর জায়গা,
এদিকে এদিকে তো কাদা আছে।
হ্যাঁ অনেক সুন্দর।
এদিকে কাদা না?
হ্যাঁ,
এটা কতটুকু দূর পর্যন্ত?
এই এদিক দিয়ে যাই, এদিক দিয়ে ঘুরে বাড়ি চলবেন
900 একর
900 একর,
আবার এনতে এনতেও ঘুরে বাড়িতে পারবেন।
না, 300 একর না, 500 একর লইয়া।
500 টাকা। এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই।
500 একর মানে ইউনিভার্সিটি হইতেছে।
হ্যাঁ
এখন যে পুরোনো যে ইউনিভার্সিটি আছে এটা কি বন্ধ হয়ে যাবো?
না এটা
না না, এটাও
ওইটাও চলে, মানে ওইটা কিছু অক্ষ থাকবে, আর এটা নতুন করে হইতেছে না,
এটা হল হইতে আছে,
ওই আবার ওই এদিকে এদিকে
হল হইতেছে না।
ছোট ছোট হল, 10 তলা 10 তলা হল হইতে আছে, বুঝেন না কেমনে?
হ্যাঁ বুঝছি বুঝছি, তুমি যে ভয় লাগাইছো আমার তো সামনে যেতে সেনাবাহিনীতে এমনি ভয় পাই।
না না, এটা আপনি ভিডিও করেন
এদিক
না না, এই ছেলেটা বলছে এখানে নাকি তিন রাস্তার মোড় আছে, সন্ধ্যার পরে নাকি বলে এখানে
না না, এটা নিয়ে তো নেই, ক্যামেরা নিয়ে তো না, আপনি যে ভিডিও করতেছেন এটা নিষেধ না?
না না ওইটা সমস্যা নাই।
দেলার ভাই ধরে লই দেখে না সব ইয়া আর্মিরা।
এখানে মানে সম্পূর্ণ কাজকর্ম আর্মিরা করে না, সেনাবাহিনী আন্ডারে না? ও
এই মেয়ে তো সেনাবাহিনী, এই মেয়ে তো সেনাবাহিনী
হ্যাঁ, ওটা তো সেনাবাহিনী, আপনি কারে কয়?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওয়ান পাইতেছে কত ভিডিও করবে।
আপনি এদিকে যান, এদিকে সেনাবাহিনী নাই।
আমি এই এলাকারে, বেশি দূর না বাড়ি আমার,
এদিকে যান, এদিকে সেনাবাহিনী গাড়ি
এই যে ভিডিও করা, ভিডিও
কোটবাড়ির পাশে আমার বাড়ি,
ও না ঠিক আছে তো কোটবাড়ির
করতে
ঠিক আছে। আর অ্যাকচুয়ালি আমরা বাইরে থাকি তো এই জন্য আসা পারে না, এই জন্য আসছি এখানে দেখতে একটু।
ভাষা আমরা বুঝছি তো, আমরা তো মনে করেন না কোটবাড়ি সেদিকে চলাফেরা বেশি, আমরা সচরাচর অনেক কাজ বেশি করি না, আমরা ওই রঙের।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি, তোমরা কাজ করো এখানে না?
হ্যাঁ
আচ্ছা
না দেয় তার বাসার ক্যামেরা
তাহলে তেরা মালটা
ঠিক আছে, আমি আর ওইদিকে যাবো না, সমস্যা, ওখানে না যাওয়াটাই ভালো। তো আসলে পুরো ইউনিভার্সিটিটা দেখানো আমার পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ এখানে হয়তো বা সিকিউরিটির সমস্যা একটু। আর ইউনিভার্সিটির যে মেইন রাস্তাগুলো দেখেন, যেগুলো এখানে এখানে সামনে ইয়া মেডিকেল না, এদিকে মেডিকেল হবে না? আমি আসলে শিওর না কত এখন নিয়ে জায়গা নিয়ে আসলে ইউনিভার্সিটি, নতুন ইউনিভার্সিটি করা হচ্ছে। ওইগুলো কমপ্লিট হয়ে গেছে না?
এই তো।
এই যে দেখেন পাহাড়ের কিছু অংশ আপনারা দেখতে পাচ্ছেন যে সামনের দিকে পাহাড়, এগুলো কিন্তু লালমাই পাহাড়, এই যে অনেক উঁচা উঁচা পাহাড়, এগুলো কিন্তু অলরেডি কেটে ফেলেছে।
আর যেটুকু আমি আসলে কনফার্ম বলতে যে সেনাবাহিনীর আন্ডারে আসলে কাজগুলো হচ্ছে নাকি সেটা আমি আসলে জানি না। তো জাস্ট আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করবো। এটার এরিয়াটা আসলে অনেক সুন্দর। এদিকে বের হয়ে যাওয়া যাবে না।
এটা এটা
হ্যাঁ, ওই যে ওইটা মেডিকেল না, এটা কমপ্লিট হয়ে গেছে না? সামনের দিকে আমি যাব না, জাস্ট একটু দেখানোর চেষ্টা করছি যে আসলে কুমিল্লা যে নতুন ইউনিভার্সিটিটা হচ্ছে তো সেটা আসলে কোথায়, এই জায়গাটার নাম কি?
এটা না বাসফিল মানে ইয়ারা চৌধুরী গলা, চৌধুরী গলা
হ্যাঁ না, এটা তো ভার্সিটি আমি জানি। হ্যাঁ, চৌধুরী খোলা না, মানে গ্রামটার নাম কি?
পুরা গ্রামের নাম।
হ্যাঁ,
এটা হলো তিন রাস্তার মোড় আর হইলো ইয়া
তিন রাস্তার মতো ওই জায়গাটা বলে না, এমনি গ্রামের নাম, এই জায়গাটার নাম কি এমনি?
এই পুরাটার নাম হইলো ইয়া বাঙ্গামুড়া, বাঙ্গামুড়া।
হ্যাঁ, এই গ্রামটার নাম কি? গ্রামটা? হ্যাঁ, ভাঙ্গামুড়া। ভাঙ্গামুড়ার ভিতরে আসলে নতুন ইউনিভার্সিটিটা হচ্ছে। এ নিয়ে ভালো থাকবেন সবাই। আর আমি সামনের দিকে যাবো না, বেশি রিস্ক নিতে চাচ্ছি না।